S R cartoon Bangla.
বন্ধুরা, আজকের গল্প লাল নদী নীল নদী। গম্বুজ পাহাড়ের কোল ঘেঁষে শ্যামপুর নামে একটা ছোট্ট গ্রাম ছিল। আর ওই গ্রামে নিতা তার ঠাকুমা নিয়তির সাথে থাকতো। ছাগল পালন করে নিতাদের সংসার চলতো। কিন্তু হঠাৎই ওই গ্রামের ছাগলগুলো অজানা এক রোগে আক্রান্ত হতে শুরু করে।
ঠাকুমা, শুনলাম গ্রামে নাকি একটা মহামারী রোগ হয়েছে, আর সেই রোগে নাকি গ্রামের অনেকের ছাগল আক্রান্ত হয়েছে।
কি বলছিস দিদি ভাই, এ তো খুবই খারাপ কথা। এই গ্রামের মানুষের প্রধান জীবিকাই তো ছাগল পালন, আর সেই ছাগলই যদি রোগাক্রান্ত হয় তবে তো খুব চিন্তার বিষয়। কিন্তু দিদি ভাই, এই রোগের নাম কি? আর কোনো ঔষধ নেই এই রোগের?
তা তো জানি না ঠাকুমা, তবে ঠাকুমা শুনেছি এই রোগ হলে নাকি ছাগল ঘাস পাতা খাওয়া ছেড়ে দেয়, আর এভাবে না খেয়েই ছাগল মারা যায়।
এরপর থেকে গ্রামের সকলের মতো নিতার নিয়তিও মহামারী রোগ নিয়ে দুশ্চিন্তায় দিন কাটাতে থাকে। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। দেখতে দেখতে গ্রামের প্রায় সকলের ছাগলই এই রোগে আক্রান্ত হয়, আর এর সাথে সাথে নিতাদের ছাগলও আক্রান্ত হয়। এবার কি হবে রে দিদি ভাই, আমাদের ছাগলে তো মহামারী রোগে আক্রান্ত হয়েছে। আমাদের ছাগলগুলোও তো ঘাস লতা পাতা কিছুই খাচ্ছে না। এভাবে না খেয়ে থাকলে তো ছাগলগুলো মারা যাবে। নিয়তির কথা শেষ হতে না হতেই গ্রামের কয়েকজন মহিলা সেখানে আসে। মাসিমা, আমাদের ছাগলগুলোর তো একই অবস্থা। মাসিমা, এভাবে যদি আমাদের ছাগলগুলো মারা যায় তবে তো আমরা না খেয়ে মরব। গ্রামে তো দুর্ভিক্ষ দেখা দিবে, কারণ এই ছাগলগুলোই যে আমাদের জীবিকার প্রধান উৎস।
সেটা তো একদম ঠিক কথা কাকিমা। তবে কাকিমা, আমাদের এই সমস্যার সমাধান শুধু একজনই করতে পারবে, আর তিনি হলেন আমাদের গ্রামের প্রসিদ্ধ তান্ত্রিক বাবা। চলুন আমরা তান্ত্রিক বাবার কাছে যাই।
এরপর নিতার কথা মতো সকলে তান্ত্রিক বাবার কাছে যায় আর তান্ত্রিক বাবাকে সব কথা বলে।
এই মহামারী রোগের একটাই সমাধান আছে, তা হলো লাল নদীর লাল জল আর নীল নদীর নীল জল। লাল নীল জল দিয়ে আমি এক ধরনের ঔষধ বানিয়ে দিব, আর সেসব ঔষধ তোমরা ছাগলগুলোকে খাওয়ালেই তবেই ছাগল সুস্থ হয়ে যাবে।
এ আপনি কি বলছেন বাবা? লাল নদী নীল নদী? কিন্তু বাবা, সেই নদী কোথায়? আগে তো কখনো এই নদীর কথা শুনিনি।
শুনবি কি করে, তোর জন্মই তো হলো সেদিন। যাকগে তান্ত্রিক বাবা, ওই লাল নদী নীল নদীতে যেতে হলে তো পাহাড় পার হয়ে যেতে হবে। কিন্তু বাবা, আমরা তো আমাদের পূর্বপুরুষদের মুখে শুনেছি ওই পাহাড়ে নাকি এক ভয়ঙ্কর ডাইনি থাকে, আর যেই ওই পাহাড় পার হতে যায় তাকেই নাকি ওই ডাইনি মেরে ফেলে।
তুই একদম ঠিক কথাই বলেছিস বাছা। তবে বাছা, ওই ডাইনিও কিন্তু লাল নদীর নীল নদীর জলের দ্বারাই মারা যাবে। তাই যদি কেউ কৌশলে ওই ডাইনির সাহায্যে পাহাড় পার হয়ে ওই লাল জল নীল জল নিয়ে আসতে পারে, তবেই তোমাদের সকলের ছাগলকে বাঁচানো সম্ভব হবে।
আপনি কোনো চিন্তা করবেন না বাবা, ওই লাল নদীর লাল জল আর নীল নদীর নীল জল আমিই নিয়ে আসব।
ঈশ্বর তোর উপর সহায় হোক বাছা। তবে বাছা, এই ফলটা রাখ বাছা, এই ফলটা ডাইনির খুব পছন্দের ফল, এটা তোকে পাহাড় পার হতে সাহায্য করবে।
এরপর নিতা তান্ত্রিকের দেয়া ফলটা নিয়ে পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেয়। আর বেশ কিছুক্ষণ পর নিতা পাহাড়ে গিয়ে পৌঁছায়। আর নিতা যেই না পাহাড়ের কাছে গেছে, অমনি সেই ডাইনি নিতার সামনে চলে আসে।
এই পুচকে মানুষের বাচ্চা, তুই অকালে এখানে প্রাণ হারাতে এসেছিস নাকি?
না ডাইনি পিসি, আমি তো তোমাকে একটা জিনিস দিতে এসেছি। আমি জানি আমার দেয়া জিনিসটা তুমি খুব পছন্দ করবে।
এ কথা বলে নিতা তান্ত্রিকের দেয়া ফলটা ডাইনির সামনে ধরে। ফলটা দেখেই তো ডাইনি নিতার হাত থেকে ফলটা নিতে ধরে।
না না ডাইনি পিসি, এই ফল তো তুমি তখনই পাবে যখন তুমি আমাকে লাল নদী আর নীল নদীর কাছে নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ওই ফলটা পেতে আমি তোকে সব সাহায্য করতে পারবো। তুই আমার হাতের তালুতে উঠে দাঁড়া, আমি তোকে ওই লাল নদী আর নীল নদীর কাছে নিয়ে যাচ্ছি।
এরপর ডাইনি আকারে অনেক বড় হয় আর হাত পাতে। তারপর নিতা ডাইনির হাতের উপরে ওঠে। আর ডাইনি নিতাকে নিয়ে পাহাড় পেরিয়ে লাল নদী নীল নদীর কাছে নিয়ে যায়। আর সেখানে গিয়ে তো নিতা ভীষণ অবাক হয়।
এ কি ডাইনি পিসি, এ তো সত্যি লাল নদী আর নীল নদী। একটা নদীতেই এমন একসাথে লাল জল আর নীল জল কি করে প্রবাহিত হতে পারে?
সেসব আমি জানি না, আমি তোকে তোর গন্তব্যে পৌঁছে দিয়েছি। এবার তো তুই আমাকে আমার পছন্দের ফলটা দে।
সে কি কথা ডাইনি পিসি, তুমি কি আমায় মাঝপথে ফেলে যেতে চাও? তুমি আমাকে পাহাড়ের ওপারে নিয়ে যাবে, তারপরেই তো ফলটা পাবে।
নিতার কথা শুনে ডাইনি রেগে যায় ঠিকই, কিন্তু ফলটা পাওয়ার আশায় আর কিছুই বলে না নিতাকে। আর সেই সুযোগে নিতা লাল নদী নীল নদী থেকে লাল জল আর নীল জল নেয়। তারপর ডাইনি নিতাকে নিয়ে আবারও পাহাড়ের এপারে আসে। আর যেই না নিতাকে ডাইনি এপারে নিয়ে এসেছে, অমনি নিতা কিছু লাল জল আর নীল জল ডাইনির গায়ে ছিটিয়ে দেয়, আর সাথে সাথেই ডাইনি ভস্ম হয়ে যায়। আর নিতা জল আর ফল দুটো নিয়েই খুশি মনে তান্ত্রিকের কাছে ফিরে আসে। এরপর তান্ত্রিক ওই লাল জল আর নীল জল দিয়ে ঔষধ বানায়, আর তারপর সেই ওষুধ নিতাকে দেয়। আর নিতা গ্রামের সকলকে ওই ঔষধ পৌঁছে দেয়। আর সকলেই নিতার দেওয়া ঔষধ ছাগলকে খাওয়ায়, আর গ্রামের সকল ছাগল মহামারী রোগ থেকে মুক্তি লাভ করে।